আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
নাসিরউদ্দিন পাটোয়ারির উপর ডিম নিক্ষেপ, যে কারণে গণভোটে জয় জরুরি জানালেন আলী রিয়াজ। জনগণের ভাগ্য উন্নয়নে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান সালাহউদ্দিন আহমদের। কারাবন্দীদের নিরাপত্তার পাশাপাশি মানবাধিকার নিশ্চিত করতে হবে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রবাসীদের সাড়ে একুশ হাজার পোস্টাল ব্যালট দেশে এসে পৌঁছেছে। ডাকসু মাদকের আড্ডাখানা বেশ্যাখানা ছিল বলা জামায়াত নেতাকে অব্যাহতি। নাসিরউদ্দিন পাটোয়ারির উপর ডিম নিক্ষেপ। ঢাকা আট আসনের সংসদ সদস্য পদপ্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারির উপর ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। মঙ্গলবার দুপুরে হাবিবুল্লাহ বাহার কলেজের একটি অনুষ্ঠানে এ ঘটনা ঘটে। জানা গেছে, নাসিরউদ্দিন পাটোয়ারি কলেজের পিঠা উৎসবে আমন্ত্রিত অতিথি হিসেবে সেখানে যান, কিন্তু শুরুতে গেটে তাকে কলেজের ভিতরে ঢুকতে বাধা এবং ভুয়া ভুয়া বলে স্লোগান দেওয়া হয়। পরে অনেক দস্তাদস্তি ও ডিম নিক্ষেপের ঘটনা ঘটে সেখানে। এ সময় পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। এনে ঘটনাস্থল থেকে এক তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় নাসিরউদ্দিন পাটোয়ারি সাংবাদিকদের বলেন, আজকে আমার উপর ডিম ছুড়েছে, অ্যাটাক করেছে, আমরা এখন bangladesh চাই না, আমরা সুষ্ঠু ভোটের মাধ্যমে যেতে চাই। হারার পরে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে এই ধরনের সন্ত্রাসী কার্যক্রম আপনারা করবেন না। আমরা সর্বোচ্চ ধৈর্যের সাথে আছি। bangladesh সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে আমাদের নতুন লড়াই শুরু হয়েছে, আমরা ভয় পাব না ইনশাল্লাহ। যে কারণে গণভোটে জয় জরুরি জানালেন আলী রিয়াজ। জুলাই জাতীয় সনদের মূল লক্ষ্য ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে নয়, বরং নাগরিক হিসেবে প্রত্যেক মানুষের সমান অধিকার নিশ্চিত করা বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী উপদেষ্টা পদ মর্যাদা অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, এই লক্ষ্য বাস্তবায়নে আসন্ন গণভোটে হ্যাঁ ভোটের বিজয় অত্যন্ত জরুরি। মঙ্গলবার সাতাশ জানুয়ারি bangladesh জাতীয় জাদুঘর মিলনায়তনে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজিত গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণের উদ্দেশ্যে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, জুলাই জাতীয় সনদের মাধ্যমে bangladesh কে একটি বহু জাতি গোষ্ঠী, বহু ধর্ম ও বহু ভাষার দেশ হিসেবে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার প্রস্তাব করা হয়েছে। এটি কোনো গোষ্ঠীকে আলাদা সুবিধা দেওয়ার বিষয় নয়, বরং ভাষা, ধর্ম, সংস্কৃতি বা ভৌগোলিক অবস্থানের কারণেই যেন রাষ্ট্র কারোর সঙ্গে বৈষম্য না করে, সেটাই এই সনদের মূল দর্শন।
জনগণের ভাগ্য উন্নয়নে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান সালাহ উদ্দিন আহমদের। জনগণের ভাগ্য উন্নয়ন, গণতন্ত্রকে শক্তিশালী ও জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের প্রত্যাশা পূরণে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমদ। মঙ্গলবার সকালে কক্সবাজারের চকরিয়ার কৈয়ারবিল ইউনিয়নে নির্বাচনী গণসংযোগে যোগ দিয়ে এ আহ্বান জানান তিনি। সালাহ উদ্দিন আহমদ বলেন, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় এলে দেশের মানুষ দেশের পক্ষের শক্তিকে পাশে পাবে। বিএনপি দেশের মানুষের রাজনৈতিক দল। এই দলের পরিকল্পনার সবকিছুই দেশের মানুষকে নিয়ে। তিনি বলেন, বিএনপি সেই শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করবে। এ সময় উপজেলা বিএনপির সভাপতি এনামুল হক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কারাবন্দীদের নিরাপত্তার পাশাপাশি মানবাধিকার নিশ্চিত করতে হবে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অব বলেছেন, বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে কারা প্রশাসন পরিচালনায় নিরাপত্তা ও মানবাধিকার একে অপরের পরিপূরক। কারাগারে বন্দীদের মৌলিক মানবাধিকার সংরক্ষণপূর্বক সংশোধিত নাগরিক হিসেবে সমাজে ফিরিয়ে দেওয়ার রাষ্ট্রের দায়িত্ব। কারাবন্দীদের প্রতি মানবিক আচরণ, ন্যায্য সুযোগ সুবিধা, বৈষম্যহীনতা ও সামাজিক মর্যাদা নিশ্চিতকরণ কেবল আইনগত বাধ্যবাধকতা নয়, এটি রাষ্ট্রের নৈতিক অবস্থার প্রতিফলন। তাই কারাগারে বন্দীদের নিরাপত্তার পাশাপাশি মানবাধিকার নিশ্চিত করতে হবে। আর এটি বাস্তবায়নে প্রশিক্ষিত ও মানবিক দৃষ্টিভঙ্গি সম্পন্ন কারারক্ষীদের ভূমিকা অনস্বীকার্য। আজ মঙ্গলবার সাতাশ জানুয়ারি সকালে গাজীপুরের কাশিমপুর কারা ক্যাম্পাসে অবস্থিত কারা প্রশিক্ষণ কেন্দ্রের প্যারেড গ্রাউন্ডে তিয়াত্তরতম ব্যাচ মহিলা কারারক্ষী বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা এসব কথা বলেন। উপদেষ্টা বলেছেন, কারাগার অত্যন্ত স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এবং ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের একটি অবিচ্ছেদ্য অংশ। কারাগার রাষ্ট্রের বিচার ব্যবস্থার মাধ্যমে কারাবন্দীদের নিরাপদ আটক নিশ্চিত করে অপরাধ দমন, অপরাধীর সংশোধন এবং সামাজিক পুনর্বাসনের প্রক্রিয়ায় কারা প্রশাসনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রবাসীদের সাড়ে একুশ হাজার পোস্টাল ব্যালট দেশে এসে পৌঁছেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোট দিতে পোস্টাল ভোট বিডি মোবাইল অ্যাপের মাধ্যমে নিবন্ধনকারী সাত লাখ ছেষট্টি হাজার আটশো বাষট্টি জন প্রবাসীর গন্তব্যের দেশে পোস্টাল ব্যালট পৌঁছেছে। চার লাখ তিরানব্বই হাজার নয়শো বিশ জন প্রবাসী ভোটার ব্যালট গ্রহণ করেছেন। চার লাখ পঁচিশ হাজার সাতশো আটাশি জন প্রবাসী ভোটদান সম্পন্ন করেছেন। আর একুশ হাজার পাঁচশো আট জন প্রবাসী ভোটারদের ব্যালট bangladesh এ এসে পৌঁছেছে।
আজ মঙ্গলবার প্রবাসী ভোটার নিবন্ধন বিষয়ক ও সিবিএসডিআই প্রকল্পের টিম লিডার শালিম আহমদ খান বাসসকে এসব তথ্য জানিয়েছেন। শালিম আহমদ খান বলেন, সাতাশ জানুয়ারি সকাল সাড়ে দশটা পর্যন্ত পোস্টাল ভোট বিডি মোবাইল অ্যাপের মাধ্যমে নিবন্ধনকারী সাত লাখ ছেষট্টি হাজার আটশো বাষট্টি জন প্রবাসী ভোটারদের সংশ্লিষ্ট গন্তব্যের দেশে ব্যালট পৌঁছেছে। ডাকসু মাদকের আড্ডাখানা ব্যবসাখানা ছিল বলা জামায়াত নেতাকে অব্যাহতি। বরগুনা জেলা জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি শামীম আহসানকে দলের সব ধরনের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তার দলীয় সদস্য রোকন পদ স্থগিত করা হয়েছে। জেলা জামায়াতের আমির মাওলানা মহিবুল্লাহ হারুনের সই করা এক বিজ্ঞপ্তিতে গতকাল সোমবার এ তথ্য জানানো হয়েছে। বরগুনা দুই বামনা পাথরঘাটা বেতাগী আসনে জামায়াতের প্রার্থীর পক্ষে নির্বাচনী প্রচারে শামীম আহসান ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নিয়ে বিতর্কিত মন্তব্য করেন। গত শনিবার তিনি পাথরঘাটা উপজেলার কাটাখালীতে জামায়াতের প্রার্থী সুলতান আহমেদের নির্বাচনী জনসভায় বক্তব্য দেন। সেখানে তিনি বলেন, আমরা দেখেছি ডাকসু নির্বাচনের পরে যে ডাকসু মাদকের আড্ডা ছিল, সে ডাকসু ব্যবসাখানা ছিল, সেটা ইসলামী ছাত্র শিবির পরিবর্তন করতে সক্ষম হয়েছে। শামীম আহসানকে অব্যাহতি দেয়া বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি এক জনসভায় ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে বেফাঁস মন্তব্য করেন। এতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ও সাবেক শিক্ষার্থী সহ দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মর্মাহত ও ক্ষুব্ধ হয়েছেন। তার ওই বক্তব্যে bangladesh জামায়াত ইসলামের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে এবং এটি দলটির নীতি ও আদর্শের পরিপন্থী।